আমি এখন আমার বাড়ির ফ্রিজের ভিডিও করছি। ফ্রিজের নাম হচ্ছে Samsung। Samsung কোম্পানির ফ্রিজটা খুব ভালো সার্ভিস। আমি যখন ইসে যাই, শোরুমে যাই, তখন মানে আমি বুঝে ওঠার আগেই আমাকে ওখানে যে ছেলেগুলো থাকে দোকানে, আমাকে বুঝিয়ে ভাজিয়ে এই Samsung-এর ফ্রিজটা আমাকে দিয়ে দেয়। তখন এই কালারটা আমি নিইনি, তখন আমি নিয়েছিলাম গোলাপি কালারের ফুলগুলো, আর এখানে স্টিকার লাগানো ছিল, বেশ সুন্দর লাগতো। ডেলিভারি দেওয়ার সময় দেখি এই ফ্রিজ। আজকে আমি সব পার্টসপাতি বের করে ধুয়েছি, কারণ এর ভিতরে এক বছর এখনও হয়নি, এত গন্ধ হচ্ছে, কোনো কিছু রাখলে এত গন্ধ হচ্ছে, মানে খাবার টাবার আমি কিছু রাখতে পারছি না, সেই গন্ধটা টেনে নিচ্ছে। আমি বারবার Samsung কোম্পানিতে ফোন করেছি, প্লিজ আমার ফ্রিজটা রিপেয়ারিং করে দিয়ে যান, রিপেয়ারিং করে দিয়ে যান, আমি কোনো খাবার রাখতে পারছি না। কিন্তু আমার কোনো কথাই তারা কানে দিচ্ছে না। কেন না, কারণ আমি এটা এমআইতে নিয়েছিলাম, আমার এমআই কিস্তিও শোধ হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা এই কারণে বানাচ্ছে, Samsung কোম্পানির ফ্রিজ আর কেউ নিও না, আমার মতো ভুল আর কেউ করো না। এইখানে যা কিছু আমাকে বলে দিয়েছিল তার উল্টোটা হচ্ছে। আমি এতটা ঠকে গেছি আর কি বলবো, আমার বলার ভাষা নেই। মানে ফ্রিজের একটা কালার পছন্দ করে নিয়েছিলাম, দিয়েছে অন্য কালার, তারপরে আমি এটা খাবার রাখতে পারছি না। আমি ওয়ার্লপুলের একটা ফ্রিজ নিয়েছিলাম, ছোটো ফ্রিজ, ফ্রিজটা কি বলবো, এখনও কোনো খাবারে গন্ধ হয় না, সেই 8-10 বছর ধরে একভাবেই সার্ভিস দিয়ে যাচ্ছে, কোনো ডিস্টার্ব হয়নি। এর জন্যই আমার ভিডিওটা করা, সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য। এই Samsung-এর ফ্রিজ দয়া করে কেউ নিও না, ভালো করে দেখে রাখো। দেখো Samsung কোম্পানির এই মডেলগুলো দয়া করে কেউ নিও না, এই মডেলগুলো এত বাজে কোয়ালিটি, আমার মানে বলতে খুবই খারাপ লাগছে কোনো কোম্পানির নামে, কিন্তু আমি না বলে পাচ্ছি না। মানে এই যে ফ্রেশার রুমটা দিয়েছিল, বলেছিল এখানে কোনো কিছু রাখলে খুব ভালো থাকবে, না ভালো থাকে না, সব কিছুই নষ্ট হয়ে যায়, মানে কেমন একটা গন্ধ হয়ে যায়। মানে আমি তো অতটা হাই সোসাইটিতে বাস করি না, আমি অনেক কষ্ট করে কিস্তিতে ফ্রিজটা নিয়েছিলাম, অনেক কষ্ট করে কাজ করে করেই মাসে মাসে ফ্রিজের কিস্তিটা পরিশোধ করেছি, কিন্তু কি বলবো, আমার ভাগ্যটাই খারাপ। এর জন্য আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবার থেকে যারা ফ্রিজ নিবে, দয়া করে এই কোম্পানির ফ্রিজটা নিবে না, এই কোম্পানির ফ্রিজ কেউ নিবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে।